হ্যালো ফ্রেন্ডস, Mitalir hensel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাছের একটি রেসিপি শেয়ার করব। আমরা তো বাড়িতে প্রায় সময় চিকেন তন্দুরি, পনির তন্দুরি এইসব বানিয়ে থাকি। একবার চিংড়ি মাছ দিয়ে এই রকম তন্দুরি বানিয়ে দেখুন, খেতে অসাধারণ হয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি 250 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি চিংড়ি মাছকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা বোলে জল ঝরানো 150 গ্রাম টক দই নিয়েছি। তাতে সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো, 1 টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল স্পুন আদার পেস্ট, 1 টেবিল স্পুন রসুনের পেস্ট, রোস্টেড বেসন কড়াইতে হালকা করে নেড়ে নিয়েছি, এতে কাঁচা গন্ধটা চলে যায়। কাসুরি মেথি সামান্য ঘষে দিয়ে দেব। সামান্য রিফাইন্ড অয়েল, লেবুর রস, এখানে আপনারা ভিনিগারও দিতে পারেন। এখন আমি মশলাটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবারে মশলার সঙ্গে চিংড়ি মাছ খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে চিংড়ি মাছের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এখানে আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন, তবে আমি ব্যবহার করব না। এখন এই ম্যারিনেট করা চিংড়ি মাছকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টার পর খুব সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি উডেন স্কিউয়ার নিয়েছি, এক এক করে চিংড়ি মাছগুলো স্কিউয়ারের মধ্যে গেঁথে নেব। আমি স্কিউয়ারগুলো জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এতে কি হয়, স্কিউয়ারগুলো তাড়াতাড়ি জ্বলে যায় না।
বাকিগুলো একই রকমভাবে গেঁথে নেব। সব কটা আমার গেঁথে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ননস্টিক তাওয়া নিয়েছি। তাওয়া গরম হলে 3 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল দেব। চারদিক থেকে ভালো করে ছড়িয়ে নেব। গরম হয়ে গেলে এক এক করে স্টিকগুলো দিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে দেব। প্রায় 2 থেকে 3 মিনিট পর ঢাকা তুলে নেব। এক সাইড হয়ে গেলে আর এক সাইডে উল্টিয়ে দেব। আবারও আমি ঢাকা দিয়ে দেব। প্রায় 2 থেকে 3 মিনিট পর ঢাকা তুলে নেব। আর এক সাইড উল্টিয়ে দেব। এইভাবে আর এক সাইড হয়ে গেলে আমি একটা তারের জালি নেব, তাতে সামান্য বাটার ব্রাশ করে নেব। এক এক করে স্টিকগুলো রেখে দেব। গ্যাসের ওভেন জ্বালিয়ে দেব। এবারে সামান্য সেঁকে নেব। ওপর থেকে সামান্য বাটার দিয়ে দেব। এক সাইড হয়ে গেলে আর এক সাইডে উল্টিয়ে নেব। তৈরি চিংড়ি তন্দুরি। এবারে আমি সার্ভ করে নেব। ওপর থেকে লেবুর রস দিয়ে দেব। দেখতেই পেলেন কত সহজেই বানিয়ে ফেলা যায় এই চিংড়ি মাছের তন্দুরি। খেতে অসাধারণ হয়। বাড়িতে কোনো গেস্ট এলে এইভাবে বানিয়ে দিতে পারেন। তাছাড়া এই চিংড়ি মাছ ছোট থেকে বড় সকলেই খেতে খুব পছন্দ করে। তার উপরে এই রকম চিংড়ি তন্দুরি হলে আর তো কোনো কথাই নেই, একেবারেই জমে যাবে। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।